দর্শক, মৃত্যু এমন একটা অপ্রিয় ঘটনা যার সম্মুখীন হতে কেউ চায় না। যদি এমন হয়, যদি মৃত্যু এমন রূপ ধারণ করে এবং তার দিকে যেতে আপনি বাধ্য হবেন, যাকে দেখার পর আপনি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন, কি হবে তখন? কি করবেন তখন? ভোরের পাখি চ্যানেলে এর আগে অনেক রকম ভিডিও দেওয়া হয়েছে। আজ জানবেন মেক্সিকোতে কার ভয়ে বাচ্চারা শিউরে ওঠে। সে নিজের সৌন্দর্যের জন্য যতটা জনপ্রিয় ছিল ততটাই বদনামও ছিল নিজের কুকর্মের জন্য। আজ আপনারা জানবেন লা ল্লরনা সম্পর্কে। রূপে অপ্সরা এই মহিলা আর তার বসবাস করত মেক্সিকোর উত্তরভাগে এবং তার আসল নাম ছিল মারিয়া। মারিয়া নিজের সৌন্দর্যের জন্য তার এলাকায় সে জনপ্রিয় তো ছিলই, তার শহরে থাকা প্রত্যেকটি যুবক মারিয়ার প্রতি আকৃষ্ট ছিল এবং প্রত্যেক সন্ধ্যায় মারিয়া যখন নিজের সাদা গাউনটি পরে বের হতো তখন তাকে আরও সুন্দর দেখাতো। একদিন বাজারে এক ধনী ব্যক্তির সাথে আলাপ হয় মারিয়ার। যুবক মারিয়াকে দেখে মুগ্ধ হয় এবং মারিয়া যুবকটিকে দেখে পছন্দ করে। এরপর যুবক মারিয়ার সামনে বিয়ের প্রস্তাব রাখে। এরপর খুব তাড়াতাড়ি দুজনের বিয়েও করে ফেলে এবং বিবাহিত জীবন আনন্দের সাথে কাটতে থাকে। মারিয়া জীবন ভীষণ খুশি ছিল, কারণ সে তার বিবাহিত জীবনে খুশি ছিল। মারিয়া হাজব্যান্ড তাকে ভীষণ খুশি রাখত এবং মারিয়ার দুই পুত্র সন্তান হয়। কিছুদিন বাদে মারিয়ার বিবাহিত জীবনে সমস্যার সৃষ্টি হয়। তার হাজব্যান্ড তাকে আর আগের মতন ভালোবাসত না। একদিন মারিয়ার হাজব্যান্ড কাজের জন্য অন্য শহরে যায়, কিন্তু সে আর মারিয়ার কাছে ফেরেনি। মারিয়া তার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে থাকে এবং কেঁদে কেঁদে সে বেহাল হয়ে যায়। তখন মারিয়া আগের মতো সুন্দর ছিল না। এইভাবেই কাটতে থাকে বহুদিন। একদিন নদীর পাড়ে নিজের দুই সন্তানকে নিয়ে ঘুরবার সময় মারিয়া তার হাজব্যান্ডকে অন্য এক মহিলার সঙ্গে ঘোড়ার গাড়ি করে যেতে দেখে। তার হাজব্যান্ড তার দুই পুত্রকে দেখে একটু হেসে তাদেরকে ইশারায় কিছু বলে, কিন্তু মারিয়াকে ইগনোর করে চলে যায়। মনে হয় সে মারিয়াকে চেনেই না। এই ঘটনায় মারিয়া ভীষণ কষ্ট পায়। এই থেকে সে সিদ্ধান্ত নেয় তার হাজব্যান্ডটিকে পাওয়ার শেষ চিহ্নটা সে শেষ করে দেবে। এই সিদ্ধান্তটি মারিয়া প্রতিশোধ নেওয়ার জন্য নেয়, কারণ তার হাজব্যান্ড তার সন্তানদের ভীষণ ভালোবাসত। মারিয়া রাগের বশে তার দু সন্তানকে নদীর জলে ডুবিয়ে মেরে ফেলে। যখন মারিয়া বুঝতে পারে তখন বড্ড দেরি হয়ে গেছে। তখন দুই সন্তান এ পৃথিবী ছেড়ে না ফেরার দেশে চলে গেছে।
মারিয়া সন্তানের মৃতদেহ নদীর থেকে তুলে আনার চেষ্টা করে, কিন্তু পারে না। জলের স্রোত বেশি থাকায় মৃতদেহ জলে ভেসে যায়। তখন নিজের এই কুকর্মের উপর আফসোস হয় এবং নিজেকে নিজেই ধিক্কার দিতে থাকে। এর কিছুদিনের মধ্যে মারিয়ার মৃত্যু হয়, কিন্তু এই অপরাধের জন্য মারিয়ার আত্মা মুক্তি লাভ করতে পারেনি। তার এই আত্মা ওই নদীর পাড়ে, আশেপাশে এবং বাড়ির চারদিকে ঘুরে বেড়াতো, এমনটাই দাবি করত ওই গ্রামের বাসিন্দারা। মারিয়ার মৃত্যুর কিছুদিন পর থেকে ওই গ্রামের বাসিন্দারা বলে সাদা গাউন পরা মারিয়াকে তারা দেখতে পায়। প্রথমে এই ঘটনা প্রকাশ করা হয়নি, কিন্তু কিছুদিন বাদে ওই গ্রামের বাচ্চারা উধাও হতে থাকে। যাদের ক্ষতি হয়েছে তারা বলেন যে তারা সাদা গাউন পরা এক মহিলাকে দেখেছেন। মারিয়া মাঝে মাঝে নদীর ধারে বসে কাঁদতে থাকত, আর এই কান্না দুঃখের ছিল এবং একটি ভয়ানক শব্দও আছে। কিছু লোক এটাও বলতো, যদি কেউ কান্না করা মেয়েটির কাছে এগিয়ে যায় তাহলে মহিলাটি উধাও হয়ে যায়, কিন্তু তার কান্নার শব্দ থেমে থাকতো না। সব কিছুতে এত ভয় যে ওই কান্নার শব্দ একবার যে শুনতো তার কানে বারবার ওই শব্দ আসতেই থাকতো। কিছুদিনের মধ্যে গ্রামে আরও একটি বাচ্চা উধাও হয় এবং গ্রামবাসী নদীর বিপরীতের দিকে আলেকজান্ডার নামে একটি বাচ্চাকে অচৈতন্য অবস্থায় পায়। জ্ঞান ফেরার পর বাচ্চাটি যা বলে তা শুনে গ্রামের প্রতিটি মানুষ অবাক হয়ে যায়। আলেকজান্ডার বলে সে নদীর পাড়ে বসেছিল, হঠাৎ করে সাদা গাউন পরা একটি মহিলা কান্না করতে করতে নদীর জলের থেকে বেরিয়ে আসে। মহিলাটির মুখ ভীষণ ভয়ানক ছিল এবং মহিলাটির কান্নার শব্দ ভীষণ ভয়ানক ছিল। মহিলাটি জল থেকে উঠে আসে এবং সামনে একটি বাচ্চা দাঁড়িয়েছিল। তার সামনে থাকা বাচ্চাটিকে মহিলা অবাকভাবে দেখতে থাকে। তারপর বাচ্চাটি নিজেই মহিলাটির কাছে এগিয়ে যায়। মহিলাটি কান্না করতে থাকে এবং বাচ্চাটিকে জলে ডুবিয়ে মারতে থাকে। দেখতে দেখতে মহিলাটি উধাও হয়ে যায় আর বাচ্চাটির শরীর জলে ভেসে ওঠে। সেই বাচ্চাটি আর কেউ নয়, উধাও হওয়া ওই গ্রামের বাচ্চাটি, এবং জলের স্রোতে বাচ্চাটির দেহ মৃতদেহ জলে ভেসে যায়। এই ঘটনা দেখার পর আলেকজান্ডার জ্ঞান হারায়। এত কিছু জানার পর গ্রামবাসীরা বুঝতে পারে এই ঘটনাগুলি মারিয়ার আত্মাই করছে। যেহেতু এই আমার আত্মাকে কান্না করা অবস্থায় দেখা যেত, তাই গ্রামবাসীরা তার নাম দেয় লা ল্লরনা। তখন থেকে লা ল্লরনার প্রভাব মেক্সিকোতে পড়ে। একটা সময় এমন হয় যে মানুষ তাদের বাচ্চাদের বাড়ির বাইরেও যেতে দিত না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।